এটা অনেকে দেখেছেন কিনা আমি তো আমরা আজকে ছিল আমাদের ভোট গ্রহণ কর্মকর্তাদের সঙ্গে আমাদের আলাপ আলোচনা, আমাদের ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রতি আমাদের নির্দেশনা পরিষ্কার আপনারা যেভাবে ভোট সঠিকভাবে কার্যক্রম এখানে যেন আপনাদের বিশেষ করে সাংবাদিকদের ব্যাপারে আমি অলরেডি বলেছি যে সাংবাদিক আমাদের বন্ধু, এটা আমাদের আইজ অ্যান্ড সংবাদ আমি দেখে এসেছি, ভয় তারাই পাবে তারা দুই নাম্বার ধোকাবাজ এবং অন্যায়ের সাপোর্ট আচরণ করে। বলেছি, নতুন করে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমাদের ভোট কেন্দ্রে যখন তারা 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 বলে সাংবাদিক যখন ঢুকবে ভোট কেন্দ্রে, তখন কিন্তু অনুমতি নেওয়া দরকার। অবৈধ, এই অবৈধ করার পর আপনি you are anywhere you can go and take videos. সেই সকাল থেকে শুরু করে একদম ভোট গণনা যখন হচ্ছে তখন কিন্তু আপনি ক্যামেরা ধরে রাখেন আপনি কি করছেন, কোনো অসুবিধা নেই।
প্রশ্ন যাব।
শুধুমাত্র আপনারা নিজেরাও জানেন যে কক্ষের মধ্যে লাইট, লাইটটা হচ্ছে করে কর্তৃপক্ষটা এখানে লাইট, এটা আমরা আগেও বলি। সুতরাং সর্বক্ষেত্রে সতর্ক প্লাস আপনাদের ক্যামেরাই কিন্তু আমাদের এবং এটার উপর আমরা অনেক অ্যাকশন নিয়েছি। আমার কাছে এখন অনেক যে আপনার তথ্য প্রমাণ সরকারে দেন, আমরা সে যেই যত বড় ক্ষমতা, এবং তাদের প্রতি যদি কোনো পক্ষপাতিত্ব প্রেশার করে আমরা আছি, এবং আমাদের এখানে কর্মকর্তা বা প্রশাসন আছে, তারা কিন্তু আশ্বস্ত যে কোনো প্রকার তাদের উপরে এই ছিল মোটামুটি আমাদের ইসের।
বুঝছেন?
মাঠ কর্মকর্তাদের কি নির্দেশনা দিয়ে গেলেন? যারা ভোট গ্রহণকারী কর্মকর্তা রয়েছে তাদেরকে কি কি নির্দেশনা দিয়েছে?
ভোট গ্রহণ কর্মকর্তাদের নির্দেশন দিলাম যে একটা জাল ভোট যদি হয় সঙ্গে সঙ্গে সেই কেন্দ্র বন্ধ হবে। যদি ওখানে কেউ কোনো রকম অস্বস্তিকর পরিবেশ বা স্বাভাবিক পরিবেশকে বিঘ্ন ঘটায়, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে ডাকবে, ততক্ষণ পর্যন্ত ভোট কার্যক্রম বন্ধ থাকবে এবং আইন শৃঙ্খলা বাহিনী এসে যখন ঠিক করবে তখন ভোট। যদি এটাও যদি ফেলে এত শক্তিশালী দখল ব্যাগ, please close the chapter, vote কেন্দ্র বন্ধ, চলে যান, ভেঙে যান।
বাট কোন প্রকার সহিংসতাকে গ্রহণ করা পরিষ্কারভাবে তাদের এবং শুধু আমি কেন, আমাদের সভাপতি ছিলেন আজকের বিভাগীয় কমিশনার, তিনি চমৎকারভাবে বলেছেন, ডিসি মহোদয় বলেছেন, পুলিশ কমিশনার বলেছেন, পুলিশের ডিআইজি বলেছেন এবং এসপি মহোদয় বলেছেন, সবাই মিলে কিন্তু একইভাবে হারমোনি বজায় রেখে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ না, আমরা ইমপ্লিমেন্ট করব, নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
স্যার, আর একটা কথা একটু বলে রাখি, ওয়েদার ফোরকাস্ট বলছে যে ওই সময়টা হতে পারে আজকের চেয়ে প্রচন্ড গরম অথবা বর্ষা, দুটার একটা। তো আসলে এবার মেডিকেল টিমটা খুব জরুরি হয়ে উঠছে, এটা আপনারা কোনো ইনস্ট্রাকশন দিন
একটা ভালো কথা বলেছেন, এই ব্যাপারে আমরা ভাবছি এবং প্রশাসনও চিন্তা করবে যে হাউ বেশ একটা মোবাইল টিম থাকবে বা একটা এলাকা ভিত্তিক আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেখানকার ডক্টরস এবং টিম করে হয়তো কয়েকটা কেন্দ্র কেন্দ্র মিলে তারা ঘুরে দেখবে। এবং অবশ্যই এটা একটা ভালো ভালো পয়েন্ট আছে, কোনো কোনো দেশে মারা গেছে সময় সময় উপযোগী পয়েন্টটা খুবই ভালো। এই যে মানে আপনার সঙ্গে কথা বলে একটা নতুন জিনিস জানলাম, ভালো। এবং শুধু তাই না, কেউ কেউ বলেছে সামিনা দেওয়ার জন্য সম্ভব না, কেউ কেউ বলেছে হ্যাঁ খাবার পানি, লবণযুক্ত খাবার পানি ওখানে যেন অ্যাভেলেবেল থাকে, এগুলো আমরা নির্দেশনা দেব।
সাধু।
সকলকে ধন্যবাদ। পিরোজপুরে।
Thank you sir.
Thank you sir.
<laughs>